হ্যালো গাইস, Lona's Creativity-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ছেলের বয়স এখন 7 মান্থ প্লাস, তো ওকে আমি কী ধরনের সলিড ফুড খাওয়াচ্ছি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালে ব্রেকফাস্টে আমি আমার ছেলেকে সুজি খাওয়াই। তো এখানে আমি ইন্ডাকশানে একটা পাত্র বসিয়ে নিয়েছি এবং আমি তার মধ্যে দেখো এখানে 1.5 চামচ, এই চামচের মাপে আমি ছেলের জন্য 1.5 চামচ সুজি এখানে নিয়ে নিলাম আর পরিমাণ মতো জল। এবারে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে একদম গলা গলা হয়ে যায়। আর আমার ছেলে যেহেতু খুব একটা পাতলা খাবার পছন্দ করে না, সেই জন্য এটাকে একটুখানি ঘন করছি। এখানে একটা কাঁচের বাটি আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছেলের জন্য সুজিটাকে সার্ভ করে নেব। বাচ্চাকে কখনোই প্লাস্টিক ফাইবার এই জাতীয় জিনিসে গরম খাবার দেওয়াটা উচিত নয়। আমি সেই কারণে সবসময় কাঁচের জিনিসই ব্যবহার করি ছেলের খাবার মানে খাবার দাবারের জন্য কাঁচের জিনিসপত্রই আমি ইউজ করে থাকি। সুজি ঠান্ডা হয়ে গেলে জলটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেয়, সেই জন্য বুঝে সুজিটাকে ঘনত্বটা রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম শুকিয়ে না যায়। আর আমার বেবির জন্য আমি এখানে সিলিকনের চামচ, এগুলো আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। তো সিলিকনের চামচগুলোতে একটাই সুবিধা, বাচ্চার মুখে কোনো রকম আঘাত লাগবে না, কারণ বাচ্চা অনেক সময় খেতে চায় না, জোর করে হয়তো মুখে তোমরা দিতে গেলে তো চামচটা যদি স্টিলের হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ব্যথা লাগতে পারে। আর এখানে দেখো আমার ছেলে কিন্তু ওয়েট করছে যে সকালের ব্রেকফাস্টটা ও করবে। ও কিন্তু এখন বুঝতে পারে যে ওর খাবারটা এসে গেছে। ওর সামনে আমি যেহেতু খাবারটাকে দেখাই বা খাবারটা বানানোর চেষ্টা করি, তো সেই কারণে ও কিন্তু ওর খাবারের পাত্রটা চেনে এবং ওর যে খাবার সেটাও বুঝতে পারে। বাচ্চাদের সামনে সবসময় মায়েদের উচিত খাবারটাকে দেখানো, তাদের খাবারটার সঙ্গে ইন্ট্রোডিউস করানো যে এটা তোমার খাবার, তবেই কিন্তু বাচ্চা খাবারের প্রতি ইন্টারেস্ট তৈরি হবে এবং সে কিন্তু আনন্দ করে আগ্রহ সহিত খাবারটাকে সে খাবে। আর এখন ঘড়িতে বাজে দুপুর 12টা, আর ছেলের জন্য এখানে আমি লাঞ্চ বানাবো। এই যে রয়েছে চাল আর মুসুরির ডাল। তো এখানে আমি একদমই অল্প পরিমাণে চালটা নিচ্ছি, কারণ এটা ভাতটা হওয়ার পরে একটু বেড়ে যায় পরিমাণে। তো আমার ছেলের মাপ অনুযায়ী এখানে আমি চাল আর ডালটা নিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি জলটা ফেলে নেব।
আর এখানে আমি একটা আলুর হাফ আর একটা গাজরের হাফ এরকমভাবে ছোট ছোট করে টুকরো করে আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এই সবগুলোকেই আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দেব অ্যান্ড তারপরে এটাতে সিটি মারবো, তাহলে কিন্তু আমার ছেলের খাবারটা রেডি হয়ে যাবে। আর এখানে দেখো আমার কিন্তু খাবারটা সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে এরকম একটা বড় সাইজের ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিলাম। যারা বাচ্চাদের সলিড খাওয়ানো শুরু করেছো তাদের জন্য কিন্তু এই ধরনের ছাঁকনির খুবই প্রয়োজন, কারণ এই ছাঁকনিটা দিয়ে কিন্তু বেবি সলিড ফুডটাকে তোমরা ম্যাশ করে একটা বেবির খাওয়ার উপযোগী একটা খাবার তোমরা তৈরি করে নিতে পারবে। তো এখানে আমি ছাঁকনির মধ্যে খাবারটাকে দেখো নিয়ে নিয়েছি, আর এক্সট্রা যে জলটা সেটাকে আমি কিন্তু ফেলে দিয়েছি। এবারে আমি স্টিলের একটা চামচের পেছনের অংশটা দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তো দেখো এখানে ম্যাশ করার পরে কিন্তু খাবারটা ঠিক দেখতে এরকম হয়েছে, একদম কোনো দানা নেই, কিন্তু একদম সফট আর কি জিনিসটা। তো এর মধ্যে এবারে আমি অ্যাড করব ফর্মুলা মিল্ক, কারণ এটাতে যেহেতু লবণ বা অন্য কোনো মশলা দেয়া নেই, টেস্টটা যাতে একটু বাড়ে, যাতে বাচ্চা খাওয়ার সময় একটা টেস্ট পায়, তো সেই কারণে কিছুটা ফর্মুলা মিল্ক আমি এর মধ্যে অ্যাড করে একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব।
এখন আমার ছেলেকে আমি সলিড খাওয়াই 3বার, 8 মাস প্লাস হয়ে গেলে তখন ওকে আমি 4বার করে সলিড খাওয়াবো। প্রত্যেকটা সলিড খাওয়ার মাঝে গ্যাপ দিই আমি 3 ঘন্টার। সকালে যখন ও খায় তারপরে 3 ঘন্টা পর আমি কিন্তু দুপুরের লাঞ্চটা ওকে দিয়ে থাকি, তার 3 ঘন্টা পরে ও ফলটা খায়। তো এরম 3 ঘন্টা গ্যাপে যদি তোমরা বেবিদেরকে খাওয়াও তাহলে ওদের খিদেটাও খুব ভালোভাবে পেয়ে যাবে এবং ওরা খাবারটাও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। তো সলিড ফুড খাওয়াতে গেলে 3 ঘন্টার গ্যাপ দেওয়াটা খুবই জরুরি, ইম্পর্টেন্ট। তো আমি এইভাবেই আমার ছেলেকে কিন্তু সলিড ফুড খাওয়াই।
আর দেখো এখানে ছেলের যে ফোটানো জলটা সেটাও কিন্তু আমি একটা কাচের বটলের মধ্যে রেখেছি। কাচের বোতলগুলো খুবই ভালো হয়।
7 মান্থ প্লাস বেবিদের ফলের মধ্যে দেয়া যায় পাকা কলা, আপেল সেদ্ধ আর আম। আমি এই 3টে ফলই আমার ছেলেকে দিয়ে থাকি, অন্যান্য কোনো ফল দিই না। আর এখন বিকেলবেলা, এখন আমি আমার ছেলেকে রেগুলার একটা করে ফল দিই। তো আজকে এখানে রেখেছি আম। তো আমটাকে আমি ওই ছেঁকনির মধ্যে একই প্রসেসে কিন্তু খোসাটা ছাড়িয়ে দেখো আমের পাল্পটা এর মধ্যে নিয়ে নিয়েছি এবং এটাকে ম্যাশ করার পরে ঠিক এইরকম একটা আমটা দেখতে হয়েছে। তো এটাকে আমি শুধুই ওকে খাইয়ে দেবো, কারণ আমের একটা টেস্ট আছে। তো এর মধ্যে আমি এখন আর ফর্মুলা মিল্ক অ্যাড করছি না, আর ও কিন্তু বেশ মজা করে এটা খায়। আজকে আমি শেয়ার করলাম আমার বেবিকে আমি কিভাবে সলিড ফুড খাওয়াই এবং কিভাবে আমি ওর খাওয়া দাওয়ার বিষয়টা লক্ষ্য রাখি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।